অনেকেই আপনাদের মধ্যে সৌদি আরবে যাওয়ার কথা চিন্তা ভাবনা করছেন এবং সৌদি আরবে যাওয়ার জন্য আপনাদের যেই ভয়টা কাজ করতেছে, অনেকেই চিন্তা করেন সৌদি আরবে যাবেন কিন্তু সৌদি আরবে গিয়ে আকামা পাবেন কিনা, কাজ পাবেন কিনা বা আপনাদের সাথে কোনো ধরনের প্রতারণা হবে কিনা, সেই টেনশনে ভুগতেছেন। তো সেই টেনশনে ভোগার কারণে আপনাদের অনেক প্রশ্ন তৈরি হচ্ছে এবং আমাদের ইনবক্সে মেসেজ করতেছেন, আমাদের ভিডিওতে কমেন্টস করতেছেন যে ভাইয়া সৌদি আরবের বিষয়ে কিছু ইনফরমেশন আপনারা শেয়ার করেন। তো ইনফরমেশন শেয়ার করার আগে আমি প্রমাণ ছাড়া কথা বলি না, আপনারা জানেন। তো আমার পাশে এক ভাই বসে আছে যিনি কিনা সৌদি আরবে মাত্র 2.5 মাস থেকে এসেছে এবং সেখান থেকে 8 লক্ষ টাকা প্রতারণার শিকার হয়ে সে দেশে ফিরেছে। তো তারই করুণ গল্পটা আমরা শুনবো, কিভাবে তার সাথে এই ধরনের ঘটনাটা ঘটলো সেই বিষয়টা তার মুখ থেকেই আমরা শুনবো। কেমন আছেন ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আপনি কোথা থেকে এসেছেন?
আমি সৌদি আরব থেকে এসেছি।
সৌদি আরব থেকে এসেছেন। তো আপনার সাথে যে ঘটনাটি ঘটেছে, আপনি চান কিনা যে আর কারোর সাথে এই ঘটনাটা না ঘটুক?
জি। জি না, আমি এটা চাই না।
আচ্ছা, তো আপনার সাথে আসলে কি ঘটেছিল, আপনার গল্পটা শুনতে চাই।
আমার সাথে আমার যার সাথে যোগাযোগ হইছে, সে বলছিল আমাকে আমাকে কোম্পানি ভিসা দিবে, আবাসিক হোটেলে রাখবে, আবাসিক হোটেলের কাজ, হাউসকিপিং এর কাজ, মক্কাতে থাকবে। মানে বিভিন্ন নানান ধরনের এই ধরনের কথা বলার পরে আমি তাদের সাথে রাজি হইছি।
হুম। আচ্ছা।
তাদের সাথে আমার কন্টাক্ট হইছে, চুক্তিপত্র হইছে। দেন তারা আমার ভিসা দিছে। তো আমি ভিসা আর কি চেক করছি অনলাইনে, সেটা ছিল ফ্রি ভিসা।
হুম।
তো এই বিষয় নিয়েও তাদের সাথে আমার কথা হয়েছে, অনেক মানে আলাপ আলোচনা হয়েছে। তারা বলছে না এটা কোম্পানি ভিসা, আপনি সৌদি আরবে যাওয়ার পরে আপনার কোম্পানির কাজ দিবে, কাফালা চেঞ্জ করবে বা কাজ দিবে।
কাফালা চেঞ্জ করে দিবে। হুম।
তো এরপরে তারা আমার সাথে আর কি ওই ভিসার পরে আমি সব টাকা পেড করছি, ফলস টিকিট দিছে আমাকে, যে বলছে আপনার অমুক তারিখে ফ্লাইট, আপনি টাকা পেড করেন।
হুম। আচ্ছা। ওকে।
তাদের এজেন্সিতে গেছি, টাকা পেড করছি, ঠিক আছে।
জি।
তারপরে তারা বলতেছে ফ্লাইট এটা চেঞ্জ হয়ে গেছে ডেট, আপনাকে নেক্সট ডে জানানো হবে কবে টিকিট দেওয়া হবে।
হুম। ওকে।
এরকম করে তারা আমাকে 7টা টিকিট দিছে, পুরোটাই ফলস টিকিট, বুকিং টিকিট।
হুম। হুম।
এরপরে আমার যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তখন তারা বলতেছে যে আমি তো আপনাদের টিকিট দিছি, আপনারা যান নাই, তো এখানে আমাদের কি করার আছে, আপনারা এখন বর্তমানে টিকিট কাইটা যান, পরে এইটা আমরা দেখব।
হুম। হুম।
তো পরে আমরা 1,15,000 টাকা দিয়ে টিকিট ক্রয় করছি, নিজেরা টিকিট কাটছি।
নিজেরা টিকিট কাটছেন। হুম।
তারপরে আমি সৌদি আরবে একাই গমন করছি।
হুম।
আমার সাথে তারা আমাকে এয়ারপোর্টেও আর কি মানে পৌঁছেই দেয় নাই বাংলাদেশ থেকে।
রিসিভ করে নাই। আচ্ছা।
আমি এই জায়গা থেকে নিজে গেছি, তারপর এয়ারপোর্ট থেকে আমাকে রিসিভ করেন। আমি এয়ারপোর্টে ছিলাম 7 থেকে 8 ঘন্টার মতো ছিলাম।
আচ্ছা।
তো ওই জায়গায় সবাই তো আরবি ভাষায় কথা বলে, ঠিক আছে, আমাদের বাঙালি ভাই আছে, এই আছে, তাদের কাছে অনেক কিছু জিজ্ঞাসা করছে, কিন্তু আমি নিজেই আর কি খুঁজে বের হইতে পারিনি এয়ারপোর্ট থেকে, কোথায় কি নতুন অবস্থায় গেছি।
হুম। হুম।
পরে ওই জায়গাতে বের হওয়ার পরে আমাকে তারা রিসিভ করে নাই। তো আমার নিজের পরিচিত লোক ছিল, তাদের কাছে গেছি।
হুম
ওই জায়গায় ছিলাম নিজের টাকায়, নিজের ইসে কোনো কাজ পাই নাই, কিছু পাই নাই।
হুম
তারাও আমাকে কোনো কাজ দেয় নাই, কাজ দিবে দিবে বইলা কোনো কাজই তারা আমাকে ব্যবস্থা করে দেয়নি। পরে এক পর্যায়ে যেই রুমে ছিলাম মক্কাতে, তো সামনে হজের সিজন ছিল, এজন্য মক্কাতে রেড দেওয়া হলো।
হুম হুম
তো ওই আমাদের ওই রুম থেকেই আমরা একসাথে 10 জনের মতো পুলিশে আর কি আমাকে ধরছে, ধরে তারপর জেলে রাখছিল 10 দিনের মতো।
হুম।
তারপর এক কাপড়ে বাংলাদেশে পাঠাই দেওয়া হলো।
এর থেকে আর হচ্ছে মানে করুণ ঘটনা মনে হয় আপনার লাইফে আর নাই, আমার যতটুকু মনে হচ্ছে। কারণ এইটা আপনার সাথে যেটা ঘটেছে সেটা বিশাল একটা অর্থনৈতিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, মানসিকভাবে বিপর্যস্ত হয়েছেন এবং আপনার যে কাজের প্রতি স্পৃহা সেটা কমে গেছে এবং আপনার ফ্যামিলি পার্সনরাও কিন্তু আপনাকে মানে একটা অন্যরকম চোখে এখন দেখতেছে, মানে আপনার জন্য অনেক টাকা লস হয়ে গেল।
জি। জি। জি।
তো ঠিক সেম অনেক ভাই আছেন যারা কিনা বর্তমানে এখন মিডল ইস্টে যেতে চাচ্ছেন। তো মিডল ইস্টে যাওয়ার ক্ষেত্রে আপনাদেরকে কয়েকটা সাবধানতা অবলম্বন করতে হবে।
জি।
প্রথমত হচ্ছে আপনি যে ভিসাটায় যাচ্ছেন সেই ভিসাটা ফ্রি ভিসা কিনা সেটা চেক করতে হবে।
জি।
যদি আপনি ফ্রি ভিসায় যান, কারণ ফ্রি ভিসায় গেলেও কিন্তু কিছু কিছু সময়ে কাজ হয়।
হয়।
যদি আপনার কাফালাটা কমপ্লিট হয়ে যেত তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু সেখানে কোম্পানিতে কাজ করতে পারতেন।
জি।
সমস্যাটা হয়েছে যার মাধ্যমে আপনি গিয়েছেন সে আপনাকে কাফালা করে নাই, সে আপনাকে রিসিভ করে নাই, সে আপনাকে কোনো ধরনের সুযোগ সুবিধা দেয় নাই, এর জন্যই আপনাকে বাংলাদেশে ফেরত আসতে হয়েছে।
জি। দেয় নাই।
তো এখন বিষয়টা হচ্ছে অনেকটা এই রকম, ধরেন আপনি কারো কাঁধে চড়লেন, কাঁধে উঠলেন, ওঠার পরে সেই লোক যদি আপনাকে কাঁধে করে গন্তব্যে নিয়ে যায় তাহলে আপনি গন্তব্যে পৌঁছাতে পারবেন। আর যদি সেই লোক আপনাকে গন্তব্যে না নিয়ে খাদে লাফ দেয়, আপনিও কিন্তু খাদে পরে হাত পা ভাঙবেন। বিষয়টা হচ্ছে অনেকটা এইরকম। তার মানে আপনি যে এজেন্সির কাঁধে উঠতেছেন বা যার মাধ্যমে আপনি সৌদি আরবে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, অবশ্যই তাদেরকে ভেরিফাই করতে হবে, ভালো করে যাচাই বাছাই করতে হবে, তাদের কার্যক্রমগুলো কেমন সেইগুলো আপনাকে জানতে হবে। সব বিষয় জানার পরে দেন আপনি কি করবেন, তার সাথে কার্যক্রমে যাবেন বা আপনি আপনার পাসপোর্টটি জমা দিবেন। অনেকেই বলেন যে ভাই আমি তো পাসপোর্ট করার আগে ডকুমেন্ট করে নিব। ভাই আপনি ডকুমেন্ট না, আপনি যদি ডকুমেন্টের বাপও করে নেন কোনো লাভ হবে না, কারণ টাকা গেলে আপনার যাচ্ছে, আপনি কি পাচ্ছেন, একটা ডকুমেন্ট পাচ্ছেন। পরবর্তীতে ডকুমেন্ট দিয়ে কি করতে পারবেন, আইনি ঝামেলা করতে পারবেন। কিন্তু কাউকে যদি আপনি 10 হাত পানির নিচে চুবাইতে চান তাহলে আপনাকে 9 হাত পানির নিচে যাইতে হবে, তার মানে আপনারও শরীর ভিজাইতে হবে।
জি।
তো সেই ক্ষেত্রে টাকা দিয়ে ঝামেলা কেনার কোনো প্রয়োজন নেই। করে আপনি একটা ভালো এজেন্সির মাধ্যমে যদি বিদেশে না যেতে পারেন, আপনার কাজের জীবনে অশান্তি থাকবে এবং আপনি বিদেশ করতে পারবেন না, চলে আসতে হবে। তো সেই ঘটনাটাই ঘটছে ভাইয়ের সাথে। তো ভাইয়ের জন্য দোয়া করা ছাড়া আর কোনো কিছুই করার নাই। ভাইয়া আইনিভাবে চেষ্টা করতেছেন যে টাকাটা উদ্ধার করার জন্য, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এবং এর মতো ভিডিওটা এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।